আট আগস্ট যুক্তরাষ্ট্রসহ বিশ্বের বিভিন্ন দেশের প্রেক্ষাগৃহে একসঙ্গে মুক্তি পেয়েছে দুই দুইটি ভৌতিক ঘরানার সিনেমা। একটি হলিউডের ওয়েপন্স, অন্যটি জনপ্রিয় তুর্কি হরর সিনেমার নতুন সিরিজ সিকিন এইট। বিশ্বের বিভিন্ন দেশে মুক্তি পাওয়া ভয়ংকর দুই ভৌতিক সিনেমা একই দিনে বাংলাদেশের স্টার সিনেপ্লেক্সেও মুক্তি পেয়েছে। হলিউড নির্মাতা জ্যাক ক্রেগার পরিচালিত আমেরিকান রহস্যময় হরর থ্রিলার সিনেমা ওয়েপন্স। এতে অভিনয় করেছেন Josh Brolin, Julia Garner, Cary Christopher, Austin Abrams, Amy Madigan সহ আরও অনেকে। ধারণা করা হচ্ছে ওয়েপন্স সবার কাছে দু হাজার পঁচিশ সালের অন্যতম সেরা হরর থ্রিলার সিনেমা হিসেবে বিবেচিত হবে। আইএমডিবি, রোটেন টমেটোস এরই মধ্যে সিনেমাটির ইতিবাচক সমালোচনা করেছে। অন্যদিকে অ্যালপার মেস্তকি পরিচালিত super natural horror cinema Sikin eight এ সিরিজে এবার অরহান চরিত্রকে মূল নায়ক হিসেবে উপস্থাপন করা হয়েছে। দর্শক জনপ্রিয়তা থাকায় সাম্প্রতিক সময়ে সারা বিশ্বে বেড়েছে হরর ছবি নির্মাণের হার। চলতি বছর হলিউডের ব্যবসা সফল সিনেমার তালিকায় চোখে পড়ার মতো ছিল একাধিক ভৌতিক ছবি। প্রযোজক, স্টুডিও প্রধান ও হল মালিকদের মতে হরর সবসময় ছিল উদ্বেগ থেকে মুক্তির উপায়। আজকের দুনিয়ায় সেই মহামারীর পরবর্তী ধাক্কা, কৃত্রিম বুদ্ধিমত্তার আশঙ্কা, শরীরের ওপর নিয়ন্ত্রণ হারানোর ভয় বা বর্ণবাদ সবই হরর চলচ্চিত্রে জায়গা করে নিচ্ছে। তেমনি দুটি সিনেমা এবার মুক্তি পেয়েছে প্রেক্ষাগৃহে।